Offer offer offer! পবিত্র মাহে রমজান উপলক্ষে সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। 2025 সালের SA তেলাপিয়ার পোনা আরো বেশি হৃষ্টপুষ্ট, আরো বেশি উন্নত এবং কি এই মাছের রেজাল্ট আগের বছরের তেলাপিয়ার চাইতেও আরো বেশি উন্নত হবে, কারণ কি এই বছর ব্রুড মাছ আরো বেশি উন্নত। 2025 সালের প্রথম ব্যাচের নতুন পোনা ডেলিভারি শুরু হবে মার্চ মাসের 14 তারিখ থেকে। ইনশাআল্লাহ ঈদের আগে 27 রমজান পর্যন্ত SA তেলাপিয়ার পোনা ডেলিভারি চলবে এবং কি দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু হবে 4 এপ্রিল থেকে। 2025 সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছিল 1 টাকা 40 পয়সা পিস। যদি 1 লক্ষ পিস হয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, 1 লক্ষ পিসের নিচে হলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। আপনি যাচ্ছেন 2025 সালে SA তেলাপিয়া চাষ করবেন এবং কি অফার মূল্যে তেলাপিয়ার পোনা বুকিং করতে, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য বিশাল মূল্য ছাড়। যদি আপনার পোনা 1 লক্ষ পিস বা 1 লক্ষ পিসের উপরে হয় সেক্ষেত্রে স্বাভাবিক মূল্য 1,40,000 টাকা, কিন্তু আপনার জন্য দাম নির্ধারণ করা হয়েছে 1,32,000 টাকা। আপনার হয়তো 1 লক্ষ পিস পোনা লাগবে না, আপনার লাগবে 30,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে, অর্থাৎ 1 লক্ষ পিসের নিচে 30,000 পিসের উপরে। সেক্ষেত্রে আমাদের SA তেলাপিয়ার পোনা স্বাভাবিক মূল্য ছিল 1 টাকা 40 পয়সা পিস, এর সাথে একটা গাড়ি ভাড়া। যেহেতু এটা খুচরা পোনা সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতেই হতো, কিন্তু অফার মূল্যে আপনি পাচ্ছেন কি একদম সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি, অর্থাৎ আপনি শুধুমাত্র পোনার দাম দিবেন, গাড়ি ভাড়া কোম্পানি দিয়ে দিবে। আপনার পোনা দরকার 8,000 পিস থেকে 30,000 পিসের ভিতরে, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়াতে 50% ডিসকাউন্ট। এখন আপনার প্রশ্ন হতে পারে এই অফারটা কতদিন থাকবে? ইনশাআল্লাহ পুরো রমাদান জুড়ে এই অফারটা থাকবে, অর্থাৎ যদি 29 রোজা হয় 29 রোজা পর্যন্ত, যদি 30 রোজা হয় 30 রোজা পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। তবে খেয়াল করবেন, যারা এই মূল্য ছাড় অফারে SA তেলাপিয়ার পোনা বুকিং করবেন তাদের পোনা ঈদের পরে অর্থাৎ 4 এপ্রিলের পরে আপনাদের পোনা ডেলিভারি করা হবে। আপনি এখন বলতে পারেন বাজারে তো আরো কোম্পানি তেলাপিয়া আছে, সেক্ষেত্রে আপনাদের কোম্পানির SA তেলাপিয়ার পোনা কেন চাষ করব? আপনি SA তেলাপিয়ার পোনা এই জন্য চাষ করবেন, SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। এই তেলাপিয়ার পোনার মৃত্যু হার প্রায় 0, অর্থাৎ আপনার কাছে জীবিত পোনা যাবে, জীবিত পোনার দাম আপনি দিবেন, কোনো প্রকার মৃত পোনার দাম আপনাকে দিতে হবে না। আপনি যেই পরিমাণ পোনা নার্সারি করবেন তার ভিতরে 95 থেকে 99% মাছ পাবেন, যেই মাছগুলো আপনি চাষে দিতে পারবেন। আপনি হয়তো অবাক হতে পারেন, কারণ কি আপনি হয়তো আরো কোনো জায়গা থেকে পোনা নিয়েছিলেন, সেই পোনা হয়তো আপনি 60 থেকে 70% মাছ দিতে পারছেন, অর্থাৎ 10,000 পিস পোনা নিচ্ছেন, দেখা গেছে মাত্র 6,000 পিস বা 6,500 পিস আপনি মাছ পাইছেন, যেই মাছগুলো চাষে দেওয়া গেছে, বাদ বাকি মাছগুলো চাষে দেওয়া যায় না, অথবা বাদ বাকি মাছগুলো আপনি পান নাই। কিন্তু আমাদের SA তেলাপিয়ার পোনা আপনি যদি সংগ্রহ করেন, ধরেন আপনি 10,000 পিস তেলাপিয়া সংগ্রহ করছেন, মোটামুটি চাষে দেওয়ার মতো আপনি 9,500 থেকে 10,000 পিস তেলাপিয়া আপনি চাষে দিতে পারবেন। তার মানে পোনা পরিবহন করার পরে পোনা মৃত্যু হার হচ্ছে 0, অন্যদিকে নার্সারি করার পরে আপনি পোনা পাচ্ছেন মোটামুটিভাবে 95% থেকে 99%। এখন আপনার প্রশ্ন হতে পারে আমাদের কোম্পানির SA তেলাপিয়া 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে? 1 কেজি মাছ উৎপাদন করতে 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারের দরকার হয়। আমাদের তেলাপিয়া 4 মাসে হয় 3 পিসে কেজি, 5 মাস যদি রাখেন তাহলে হবে 2 পিসে কেজি, যদি 7 মাস রাখেন সেক্ষেত্রে প্রত্যেকটা তেলাপিয়ার ওজন হবে 1 কেজি, যদি আপনি 1 বছর তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে প্রত্যেকটা তেলাপিয়ার ওজন হবে 2 কেজি প্লাস মাইনাস। এখন আপনার প্রশ্ন হতে পারে 1 বছর রাখবো 2 কেজি ওজন হবে, সেক্ষেত্রে তেলাপিয়া বাচ্চা দিবে না। আমাদের তেলাপিয়া যেহেতু 98% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া, সেক্ষেত্রে আশা করা যায় যে এক বছরের ভিতরে তেলাপিয়া বাচ্চা দিবেন। আপনি যখন SA তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন, আপনার জন্য রয়েছে একটা সহায়ক বই, এর পাশাপাশি যে কোনো সমস্যার ফ্রি সমাধান, পাশাপাশি প্রতি 10 দিন অন্তর অন্তর কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে, আপনার মাছ চাষটা সহজ করে দিবে, নিরাপদ করে দিবে এবং কি লাভজনক করে দিবে। আশা করবো 2025 সালে আপনি SA তেলাপিয়া চাষ করে সফল একজন খামারি হবেন। আমাদের সারা বাংলাদেশে হাজার হাজার খামারি আজকে সফল হচ্ছেন SA তেলাপিয়া চাষ করে। আপনি SA তেলাপিয়া চাষ করে সফল হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।